আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর প্রোডাক্টগুলো থাকতেছে টোটালি উদ্যোক্তাদের জন্য, যারা ঘরে বসে আমরা আপুরা হচ্ছে বিজনেস করতে যান, কিন্তু বিজনেস করবেন কিন্তু আপনাদের বাজেটটা কিন্তু খুবই কম, কিন্তু আপনাদেরকে একটা কোয়ালিটিফুল একটা ড্রেস দিচ্ছি। আমরা ক্লোজন সবসময় দেওয়ার চেষ্টা করি। আজকে আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের একটা সুন্দর ইউনিক একটা ড্রেস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ফুল ক্যাশ অন ডেলিভারি। তাও আবার ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, hundred percent pure cotton, full cash on ডেলিভারিতে। হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না। এটা হচ্ছে ড্রেসটার প্রিন্টটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা প্রিন্ট। এটা হচ্ছে ফুল বডিটা। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভসের অংশ কিন্তু প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে কিন্তু স্লিভসের অংশ পেয়ে যাচ্ছে। সরাসরি চলে আসুন। এবারে ঈদের সবচাইতে হিট এবং আমাদের অফার প্রাইসে এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে আমাদের এই প্রোডাক্টটা এত কম প্রাইসে কেউ দিতে পারবে না, কোয়ালিটি ফুল এই প্রোডাক্টটা। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে এই দোপাট্টার ড্রেসটা মাত্র আমাদের কাছে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলোর কিন্তু কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চারটা কালার, চারটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখেন এই প্রোডাক্টটা যদি ছয়শো সাড়ে ছয়শো টাকা নিচে কেউ দিতে পারে, তারপরে এসে আমাকে বলবেন যে ভাইয়া এই ড্রেসটা আমি আপনাদের কাছ থেকেও আরো কমে পাইছি, কেউ দিতে পারবে না। যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি আছে আমাদের, আমরা নিজেরা ড্রেস রেডি করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, that's why আমরা আপনাদেরকে এত কমে দিচ্ছি। অফার প্রাইসে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। সারা বছর জুড়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা রাফ ইউজের জন্য, যারা নর্মালি বাসায় থাকেন, বাসাতে কমফোর্টেবল যারা কিছু ড্রেস চাচ্ছেন, আমি বলবো যে এই ড্রেসটা এতটাই সফট, এতটাই সফট এবং প্রিমিয়াম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি পিসের কালেকশন। আসলে একটা ড্রেস রেডি করতে কিন্তু পাঁচ থেকে ছয়শো টাকা লাগে, তো ওই দামে যদি আপনারা একটা ড্রেস পেয়ে যান তাহলে কেমন হয়। আমরা ক্লোজ সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে বেস্ট প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। ভিডিওটা দেখা মাত্রই ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এবং এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের কালার, যেটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। ওয়াও, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় full cash on delivery. Product হাতে পাবেন, ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, চেক করবেন, দেখবেন যে পাঁচশো পঞ্চাশ টাকা হিসাবে কি এই ড্রেসটার কোয়ালিটি কি এর থেকে বেটার হওয়ার ছিল কিনা, এইটা দেখে তারপরে পেমেন্ট করবেন। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের কটন ড্রেসটা।